Chittagong Shah Amanat আন্তর্জাতিক বিমানবন্দরে জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই এবং শুল্ক গোয়েন্দা বিভাগের যৌথ অভিযানে 2 কোটি 60 লাখ টাকার স্বর্ণসহ এক নারী যাত্রীকে আটক করা হয়েছে। অভিযানের সময় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বোয়িং 77ER মডেলের উড়োজাহাজটি জব্দ করা হয়। 26 ডিসেম্বর বৃহস্পতিবার সকালে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট BG 148 এ তল্লাশি চালিয়ে 20টি স্বর্ণবার, যার ওজন 2 কেজি 330 গ্রাম 24 ক্যারেট উদ্ধার করা হয়। উদ্ধারকৃত স্বর্ণগুলো প্লাস্টিক টেপ দিয়ে মোড়ানো অবস্থায় ফ্লাইটের 9J সিটের নিচে বিশেষ কৌশলে লুকোনো ছিল। আটককৃত যাত্রী আতিয়া সামিয়া, যার পাসপোর্ট নং EE0942246, রাজশাহীর বোয়ালখালীর এলাকার বাসিন্দা তিনি। সকালে দুবাই থেকে চট্টগ্রামে পৌঁছান। বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম খলিল বিষয়টি নিশ্চিত করেছেন। আটক যাত্রী জানিয়েছেন যে তিনি চট্টগ্রামের একটি অনুষ্ঠানে অংশগ্রহণের উদ্দেশ্যে এসেছেন। তবে দুবাইয়ে স্বর্ণের দোকানে সেলস অফিসার হিসেবে কাজ করার আড়ালে তিনি চোরাচালানের সঙ্গে জড়িত বলে সন্দেহ করা হচ্ছে। উদ্ধারকৃত স্বর্ণের আনুমানিক বাজার মূল্য 2 কোটি 60 লক্ষ টাকা। উদ্ধারকৃত স্বর্ণ শুল্ক গোয়েন্দা দপ্তরের কাছে হস্তান্তর করা হয়েছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, চোরাচালানের উদ্দেশ্যে স্বর্ণ বহন করায় তা রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত হবে। পতেঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম জানিয়েছেন, আটক যাত্রীর বিরুদ্ধে ফৌজদারি মামলা প্রক্রিয়াধীন রয়েছে। বিমানবন্দর কর্তৃপক্ষ এ ধরনের অপরাধ রোধে আরও কঠোর নজরদারির আশ্বাস দিয়েছেন। অভিযানের সময় ব্যবহৃত বোয়িং 77ER মডেলের উড়োজাহাজটি জব্দ করা হয়েছে, যা তদন্তের জন্য ব্যবহৃত হবে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, চোরাচালান রোধে তারা ভবিষ্যতে আরও সক্রিয়ভাবে অভিযান পরিচালনা করবে। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।